Assalamu Alaikum প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ব্লেন্ডারের বাটি রিপেয়ারের জন্য আসছে। তো এটি হচ্ছে Japan ব্লেন্ডারের বাটি। এই বাটিটা একটু বড় সাইজের বাটি। তো এই বাটির প্রবলেম হচ্ছে এই বাটিতে মশলা গুঁড়ো করলে মশলাটা গুঁড়ো হয় না ঠিকমতো এবং এখান থেকে পানি পড়ে, এছাড়া অনেক শব্দ করে। এই ধরনের প্রবলেম আসলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন, বাটিটা কীভাবে ঠিক করবেন, এটি আমি দেখাবো আজকে আপনাদের। তো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, দেখেন এটি শব্দ হচ্ছে নাড়া দিলে। তো প্রথমে আমরা এটা রিপেয়ার করার জন্য এই কাঁটাটা খুলবো। কাঁটা খোলার জন্য এইভাবে কাপড় দিয়ে কাঁটাকে ধরবেন, ধরে এরকম ঘুরলি দিলে খুলে যাবে। দেখতে পাচ্ছেন এই কাঁটার যে শ্যাপ, এই শ্যাপটি ক্ষয় হয়ে পাতলা হয়ে গেছে এবং এর ভিতরে যে বুশ আছে দেখেন, এই পিতলের বুশ, এখানে পানি পড়ে পড়ে এখানে ফাঙ্গাস ধরে গেছে এবং এই বুশটার ছিদ্রটা বড় হয়ে গেছে। ছিদ্রটা বড় হয়ে যাওয়ার কারণে ওই ফাঁকা জায়গা থেকেই পানি পড়ে। তো আমরা এখানে নতুন কাঁটা লাগাবো এবং নতুন বুশ লাগাবো। দেখতে পাচ্ছেন এখানে যে বুশ লাগানো আছে এই মাপেরই বুশ, পিতলের বুশ, এই দুটো সেট করব। কিভাবে এই ধরনের বুশ নতুন লাগাতে হয়, কিভাবে পুরাতন বুশ খুলতে হয়, সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এই শ্যাপ এখানে ক্ষয় হয়ে স্পট পড়ে গেছে, কালো দাগ, এবং এই নতুন শ্যাপটি কোনো দাগ নেই দেখতে পাচ্ছেন। তো এই কাটা আর শ্যাপ কীভাবে খুলে আলাদা করবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কাটা এভাবে হাত দিয়ে ধরবেন, যেহেতু এই কাটাটি অনেক টাইট হয়ে গেছে, জং ধরে নষ্ট হয়ে গেছে, তাই কাটাটা একটি কাপড় দিয়ে ভালোভাবে ধরবেন। তো এইভাবে ডান পাশে ঘুরলে দিলেই কিন্তু এটি খুলে যাবে, এটি উল্টা প্যাচ থাকে সবসময়ের জন্য। তো দেখতে পাচ্ছেন শ্যাপ আলাদা হয়ে গেছে এবং কাটা আলাদা হয়ে গেছে। তো এই পুরাতন কাটা এবং পুরাতন শ্যাপ এটা আমরা লাগাবো না, এটা আমরা ফেলে দিব। আমরা এখানে নতুন কাটা নতুন শ্যাপ লাগাবো। তো নতুন কাটা নতুন শ্যাপ আমি বের করে নিচ্ছি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই নতুন কাটা নতুন শ্যাপ এইভাবে সেট করে নিতে হবে আগে, খুবই সহজ। তো একবার দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে সেট করছি এভাবে সেট করে নেবেন এবং কাঁটাটা ধরে ভালো করে প্লাস দিয়ে এভাবে টাইট দিয়ে নিতে হবে, না হলে যদি লুজ থাকে তাহলে এর প্যাচটি নষ্ট হয়ে যাবে ঘুরতে ঘুরতে। এটি অনেক জোরে স্পিডে ঘোরে, সেজন্য ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে। তো নতুন কাটা নতুন শ্যাপ আমাদের সেট করা হয়ে গেছে। এখন এই যে পুরনো শ্যাপ দেখতে পাচ্ছেন, এখানে কতখানি ফাঁক আছে দেখতে পাচ্ছেন নড়তেছে। এই সাইডে যে ফাঁক আছে এই ফাঁক থেকেই পানিটা পড়ে এবং শব্দ করে।
তো আমরা এখানে এই যে বুশটা দেখছেন, এই বুশটাকে বের করব। তো বুশ বের করার জন্য এরকম একটি যোগানের প্রয়োজন হবে আপনাদের। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, এরকম একটি শ্যাপ নেবেন, ব্যানা, এরকম একটি ব্যানা লেদ থেকে বানিয়ে নেবেন বুশ খোলার জন্য। তো এই বুশটা খুলতেছি আমরা আগে। দেখতে পাচ্ছেন বুশটা কিন্তু অর্ধেক খুলে গেছে, আর একটু বাড়ি দিলেই উপর থেকে বুশটা সম্পূর্ণ খুলে আসবে। তো বুশটা খুলে চলে আসতেছে। এইভাবে বুশটা আস্তে আস্তে বাড়ি দিয়ে খুলে নিতে হয়। দেখেন বুশটা উপরে চলে আসছে খুলে। তো এখন আমরা এখানে নতুন বুশ লাগাবো। নতুন বুশ লাগানোর আগে আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে বুশ একই মাপের হতে হবে, সেম মাপের বুশ আপনারা নিয়ে আসবেন কিনে। এই বুশ যদি ছোট বড় হয়ে যায় সেক্ষেত্রে সেট হবে না, সেট করতে পারবেন না, এজন্য সেম মাপের নিয়ে আসতে হবে। এখন বুশ, নতুন বুশ লাগানোর জন্য এরকম সেট করে নিতে হবে ব্যানা। দেখতে পাচ্ছেন বুশটি লাগানো হয়ে গেছে, খুব সহজ। এখন আমরা এখানে নতুন কাটা সেট করে দেব। তো নতুন কাটা যদি না ঢুকে ঠিকমতো তাহলে একটু ক্লিয়ার করে নেবেন। এই যে ব্যানা, এই ব্যানা দিয়ে একটু ঘুরলিয়ে দিলেই ছিদ্রটা ক্লিয়ার হয়ে যাবে। এই ব্যানা দিয়ে আমরা যে বাড়ি দিয়ে বুশটাকে বসিয়েছি, ঢুকিয়েছি, এই বুশটা একটু চড় পড়ে গেছে, সেজন্য একটু ব্যানা দিয়ে ঘুরিয়ে দিলেই দেখেন কাটাটি ইজিভাবে চলে গেছে, ইজিভাবেই ঘুরতেছে এখন। এখন আমরা এখানে ওয়াশার দিয়ে দিব। ওয়াশার দেওয়ার পরে এখানে পেনিয়ামটি লাগিয়ে দিতে হবে। এই পেনিয়ামটি বাম পাশে ঘোরাবেন, কারণ এটা উল্টা পেজ হয়ে থাকে। বামে এটা ঘোরালে লাগবে পেনিয়াম, আর ডান পাশে ঘোরালে খুলে যাবে। তো সবসময় টাইট দেওয়ার জন্য বামে ঘোরাবেন। তো দেখতে পাচ্ছেন বাটিটি কমপ্লিট হয়ে গেছে, কোনো শব্দ নাই। এবং এই নতুন কাটা লাগানোতে নতুন কাটার যে ধার আছে মশলাটি ভালো গুঁড়ো হবে। এখন পানি পড়ে কি না এটা আমরা পানি দিয়েই চেক করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমি পানি ঢালতেছি, কিন্তু বাটি থেকে একটা ফোঁটা পানিও নিচে পড়তেছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আপনারা কাজ করবেন, আশা করি কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে স্যার আপনার মোবাইল নাম্বারটা দেন। দেখেন আপনাদের জন্য আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নাম্বারটি দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।